রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি ঠাম্মা দাদুর গরম জল আর হচ্ছে আমার চিনি দেওয়া চা, আর ঠাম্মার হচ্ছে চিনি ছাড়া চা। এখানে দাদুর মুড়ি, ঠাম্মার মুড়ি, ঠাম্মাকে দুটো বিস্কুট দেবো আর আমার নিজের বিস্কুট। এবার বলি এত কাজ আমার কেন? আজ হচ্ছে গোটা একটা দিন মাকে ছাড়াই কাটাবো। আর সকালবেলায় যেটা আমার কাজ, গাছগুলোকে দেখা আর গাছগুলো কতটা ইমপ্রুভ করলো সেগুলোকে দেখা। যাই হোক, দুটো স্থলপদ্মের ডাল লাগিয়েছিলাম, ডাল দুটো বেশ ভালোই হয়ে গেছে জানো তো। এবার বলি মাকে ছাড়া কেন? হঠাৎই খবর পাই আমার মায়ের জেঠুর ছেলে মারা গেছে, মানে সম্পর্কে আমার মামাই হচ্ছে। এই যে স্থলপদ্মের ডালে দেখো একটু একটু পাতাও বেরিয়েছে, মা সেখানেই গিয়েছে। রজনীগন্ধাটা স্টিকের কুড়িগুলো সব শেষ, আর এই গাছটাতেও এখন একটা ফুল রয়েছে। ঠাম্মার সাথে গল্প করতে করতে চা বিস্কুট খাওয়া শেষ। চলো এবার সকালে বাসনগুলো মেজে নিই। এগুলো মেজেই তারপরে যাব হচ্ছে গোপালের সকালের ভোগের ব্যবস্থা করতে বাল্যতে। ও তার আগে উপরে ঘরটা তো ঝাড় দিতে হবে। চলো চটপট উপরে ঘরটা ঝাড় দিয়ে এসেই তারপরে টুকিটাকি কাজ আছে সেগুলো সেরেই তারপরেই ভোগের ব্যবস্থা করব। উপরে ঘরটা মূলত প্রতিদিন আমিই ঝাড় দিই, মা সেই অর্থে দেয় না, কিন্তু মা মুছে দেয়। যেদিন মোছার থাকে মা মুছে দেয়, সেদিন আর আমার ঝাড় দেওয়া লাগে না। কার্নিশগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাইরে বারান্দাটা চলছে কমপ্লিট। ওপরে ঘর ঝাড় দেওয়া, এবার ওই সিঁড়িগুলো ঝাড় দিয়ে নামিয়ে নিয়ে যাব। তারপরে নিচের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোই করব। এই যে জল শেষ হয়ে গেছে, বোতলগুলোতে দেখলাম একটুও জল নেই, যেটুকু জল ছিল সেটুকু ঢেলে নিয়ে বোতলগুলো ভরবো। এবার একটু পরে বাবা আসবে, তখন আর জল খেতে পাবে না, সেই জন্য জলগুলো আগে ভরে তারপরে বাকি কাজগুলো করতে যাব। মাকে ছাড়া যে কতটা অসহায় সেটা আজকে বুঝতে পেরেছি, কত খুঁটি নাটি মা কাজগুলো করে। সেই অর্থে বলতে গেলে আমাদের সেরকম কাজই নেই। হ্যাঁ, তবে আমি যে কাজ করি না তা না, সংসারে অনেক কাজই আমি করি, কিন্তু এত চাপ থাকে না। মা নেই বুঝতে পারছি কতটা মায়ের দায়িত্ব। যাই হোক, প্রত্যেকটা মেয়ের জীবনেই এমন দিন আসে যখন নিজের সংসারটা হয়। এই খুঁটিনাটি কাজগুলো আজ থেকে 2-3 বছর পর যখন আমাকে বাড়ি থেকে একদম তাড়িয়ে দেবে, মানে আমার বিয়ে দিয়ে দেবে, তখন আমাকে করতে হবে। মা এদিকে শাকটা বানিয়ে গেছে, কারণ হচ্ছে শাক আমি একদম বানাতে পারি না। সব ধুয়ে ছাড়িয়ে বেছিয়ে দিতে পারি, কিন্তু বানাতে পারি না, এখনও শিখিনি। যাই হোক, শিখে নেব। এদিকে দেখলাম মুড়িটাও অনেকটাই শেষ হয়ে গেছে।
চলো মুড়িটা এবার ঢেলে কৌটোটা ভর্তি করে তারপরে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দাদু আরতি করেছে, সবই প্রসাদী জায়গাগুলো পড়ে আছে, ওগুলো পরিষ্কার করব, তারপরে কাজ করব, কারণ প্রায় অর্ধেক ঘরই প্রসাদী হয়ে থাকে। এই যে হয়ে এসছে প্রায়, অনেকটাই হয়ে গেছে, অর্ধেকটা না ঢাললেও হতো, কি আর করা যাবে। এবার এগুলো ভাঁজ করে রেখে এখানে জায়গাটা পরিষ্কার করে আমি যাবো এবার ঠাকুর ঘরে, ঠাকুরের কাজগুলো সারতে। ফুল টুল সবই পড়ে আছে, সেগুলো তুলবো, গোছাবো, সব কিছু করব। এই যে জায়গাটা দেখো কত অপরিষ্কার, আর সব কিছুই প্রসাদী হয়ে আছে। যাই হোক, চলো এই কাজগুলো আগে সারি, তারপরে যাবো এবার রুটি করতে। তো তার আগে দেখলাম যে ঠাকুরের সকালবেলার দেওয়া মুরগিটা শেষ হয়ে গেছে, আর ওদিকে দেখছি হরলিক্সের কৌটোতে বাবার হরলিক্সটাও শেষ হয়ে গেছে। আমার বাবার যেহেতু সুগার, সেই জন্য সাবধানে রাখতে হয়, সেই জন্য দেখলাম যে হরলিক্সটা শেষ হয়ে গেছে, তাই সে হরলিক্সটা ঢালতে হবে। তার আগে এই ভিজে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি। কালকের জামাগুলো একটু একটু ভেজা, যেহেতু শীতের রোদ বুঝতেই পারছো। এই যে চলো একটু খানিকটা পড়েও গেল, জায়গাটা আগে পরিষ্কার করি। আর এদিকে দাদু আরতি করেছে, আরতি মেশিনটাও তো ঢাকেনি, সেটা ধুলো পড়বে বলে তাড়াহুড়ো করে সেটাকেও ঢেকে নিলাম। এবার এগুলোকে গুছিয়ে তুলে দিয়ে এসে জায়গাটা পরিষ্কার করে যাবো এবার ময়দা মাখতে। ময়দা মেখে সকালে রুটি করব। আর হচ্ছে বাবা বাজার থেকে কলা এনেছিল, সেই কলাগুলো আর রুটি দিয়ে ভোগ দেবো। চলো প্রায় হয়ে গেছে, ঘড়িতে এখন 9:30 বাজছে। রুটিটা ভেজে নিই আগে, তারপরে ভোগ দিতে যাব। আর যেটুকু সবজি বানানোর আছে সেটুকু বানিয়ে নেব। সবজি বলতে ওই ফল বানানো, আর হচ্ছে শাকের জন্য একটু বেগুন দেব। ছোলার শাক আমি কোনোদিন রান্নাই করিনি, এই প্রথম। জানিও না কি ফোড়ন দেয় আর কিভাবে রান্না করে, মাকে জিজ্ঞাসা করতেও ভুলে গেছি। কি আর করব, কিছুই করার নেই, যেটুকু হবে ভগবান যা জোগাড় করে নেবে তাই হবে। ভগবানের নাম করে চলো রুটি চারটে ভেজে নিই। আমি রুটি পাবো না, তাই ওই চারটে করে ভগবানকে দেবো, সেটুকুই বাবা পেয়ে নেবে। আমি ওই সকালে মুড়ি আর কালকের একটু সবজি আছে, শীতের সবজি তো তাই আর নষ্ট হয় না, ওই দুটো কলা দিয়ে পেয়ে নেব। একদিকে আমার মা লাকি, মাকে প্রত্যেক দিন বলি যে আমার আর বাবার প্রসাদ পাওয়ার কোনো ঝামেলা নেই, যেটুকু যা দেবে তাই দিয়ে আমরা প্রসাদ পেয়ে নেব।
যাই হোক, বক বক করতে করতে প্রথম রুটিটা দিয়েই দিলাম। পরেরটার জন্য এবার চলো ভগবানের নাম করে এগুলো সব ভেজে নিই, তারপরে যাবো ওদিকে বিছানাটা গোছাতে। খুব এলোথেলো আছে, যে যেটা পরে খুলে খুলে বিছানার উপর রেখে দেয়। ওদিকে একটু জলটা গরম করতে বসিয়েছি, আর মা এদিকে ডাল ভিজিয়ে গেছে, বিকালে এসে ডাল ধোবে বলে। মা বলেছে জল না থাকলে ডালে যেন জলটা দিই। এই যে গোটা বিছানা জুড়ে আমার জিনিসই দেখতে পাবে বেশিরভাগ, সেগুলোই গোছাবো। তার আগে ফলটা বের করে রাখি, ঠান্ডার দিন তো প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে জিনিসগুলো। আর যেটুকু সবজি বানাবো সেটুকু বের করি, নাহলে হাত দেওয়া যাবে না এরপরে, এতটা পরিমাণে ঠান্ডা হয়ে থাকবে। চলো ওগুলো বের করে রাখা হয়ে গেছে, এবার আসি বিছানাটা গোছাতে। এখানে আমি আর মাই থাকি, আর বাবা ঠাকুর ঘরে থাকে। তো বিছানাটা একদম এলোথেলো হয়েছিল, মানে এলোথেলো বলতে সকালে বাসি বিছানা তুলে দিয়েছি, কিন্তু হচ্ছে ওই যে শীতের পোশাকগুলো খুলেছি, খুলে রেখেই দিয়েছি। ওদিকে মা তাড়াহুড়ো করে খুলে রেখে চলে গেছে। মাকে আমি বললাম আর কিছু করতে হবে না, যেটুকু যা করা তোমার মতো করে নিয়ে তুমি চলে যাও। এই যে এবার আমি গোছাবো। এদিকে জানলাটাও দেখছো, ওটাও অপরিষ্কার হয়েছে। এই জানলাটা লাগাতে পারি না, কারণ ওই দিকটা হচ্ছে আমাদের গোডাউন, কে কি মাল নিতে আসে ঘর থেকেই তাহলে দেখা সুবিধা হয়ে যায়। আবার গোটাটা বন্ধ করাও যায় না যেমন, তেমন খুলে রাখাও যায় না। ওইদিকের গোডাউনটা খুললে ঘরের ভেতরটা সম্পূর্ণই দেখা যায়, সেই জন্য ওই কিছুটা জিনিস দিয়ে ঢেকে রাখা হয়, মানে আমরাও যেন দেখতে পাই, আবার বাইরের মানুষ যেন ঘরেও দেখতে না পায় কিছু। এই যে সকালে মা এই কাপড়টা পরেছিল, তো ওইভাবেই খুলে রেখে চলে গেছে, এটাকেও ভাঁজ করে নিই। যখন একদম গোছাচ্ছি সবগুলোই একেবারে গুছিয়ে ফেলি, ওটাই বা বাদ যায় কেন। চলো হয়ে গেছে আমার। এদিকে আমি ফলটা বানিয়ে নিয়েছি, আর এদিকে একটু চুকুর টক করব। আর ওদিকে বেগুনটা রয়েছে, শাকের বেগুনটা বানাবো। ঘড়িতে প্রায় 10টা 20 বাজে। এই যে বানানো হয়ে গেছে, এবার সব গুছিয়ে রেখে আমি যাবো এবার খাবারটা খেতে। এই যে সব ঢেকে ঢুকে সব পরিষ্কার করে গুছিয়ে তারপরে প্রসাদটা পেয়ে আমি যাবো এবার ঘরটা মুছতে। এই যে রাতের একটু সবজি ছিল বললাম, নিয়ে বসে পড়েছি। আর এই দরজাটা খুলে দিলাম, একটু রোদ আসবে। আর এই যে প্রসাদ পাবো আর টিভি চলবে না তাই হয়, আর টিভিতে আমার অন্য কিছু না, ওই একটু কার্টুন সিরিজ চললেই হবে। আর তার মধ্যে মোস্ট ফেভারিট গোপাল ভাঁড়, নাটবল্টু, ঠাকুমার ঝুলি, এগুলো। ঘরটা মুছে চটপট এসেছি রান্নার সারতে। এদিকে আমার শাকটা প্রায় হয়ে গেছে, তারপরে চুকুটা বসাবো। একটু বেগুন দিয়েছিলাম, আর পালং শাক তো ছিলই ওর সাথে, আর একটু বড়ি ভেঙে দিয়েছি। বড়িটা অনেক পরে দিয়েছি, বুঝতে পারছিলাম না সেদ্ধ হবে কি হবে না।
টকটা করে এবার অন্যের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।